পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
এই যে, হ্যাঁ, আমার ছেলে দাঁতগুলো বানিয়ে দিয়েছিল, সোনার খাঁটি।
সরে যাও। সবকিছুই দেখেছি। তোমরা কি এই দাঁত দুটো নেবে? এগুলোর কাজে লাগে।
জি, এত কথা বলার দরকার নেই।
ওগুলো না থাকলে তোমার খুব অসুবিধা হবে। খুলে ফেলার পর এখন কি ভালো লাগছে?
জি, এত কথা বলার দরকার নেই, দিয়ে দাও।
নতুন বছর চলে এসেছে, তোমরাও একেবারে ক্ষেপে আছো। তোমরা যেমন সমস্যায় আছো, তেমনি এরাও সমস্যায় আছে। তাই বলছি, শান্ত হও। নতুন বছরে তোমরা সবাই চলে আসবে আমার বাসায়। যা খেতে ইচ্ছে হয় খাবে, ডিমও খাবে। কে ভালো দাবা খেলে?
তুমি তো খেলো।
হ্যাঁ
হ্যাঁ, আমি খেলবো।
আমাকে সন্তুষ্ট করতে পারলে চিকেনের সাথে অ্যালকোহলও পাবে।
হ্যালো মিস্টার ডং, হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন? অনেক দিন পর। ভেতরে চলেন, ভেতরে চলেন, আপনারা আগে চলেন।
চলেন চলেন চলেন।
সোয়াংশ, আমি না আসা পর্যন্ত এখানেই থাকো, আর কোনো কিছুতেই হাত দেবে না, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, আপনি এখানে?
মিস্টার ডং, আপনি ক্লায়েন্টদের নিয়ে দামি হোটেলে ঢুকছেন, মানে টাকা আছে। আমার টাকাটা দিন না।
হোটেলে ঢোকার মানেই টাকা আছে তা নয়, আপনাকে দেওয়ার মতো টাকা এখন নেই।
আমার তা মনে হয় না।
বোঝার চেষ্টা করেন।
আপনি আসলে অনেক দিন ধরে অনেকগুলো কিস্তির টাকা দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, বোঝার চেষ্টা করছি।
টাকাটা আমার খুব দরকার, তাহলে টাকাটা দিয়ে দিন না।
ব্যবসাটা একটু চাঙ্গা হোক, কয়েকটা পেমেন্ট পেলেই আপনার টাকাটা দিয়ে দিব, ঠিক আছে? আমি এখন যাচ্ছি।
নতুন বছর আসছে, কিছু টাকা দিয়ে দিন প্লিজ, প্লিজ, আমি আর পারছি না,
এরা আসলে কি করছে? ঘটনা কি?
আপনার কারণে আমার ব্যবসার ক্ষতি হলে আপনাকে আমি দেখে নেব।
প্লিজ।
ঠিক আছে, ভেতরে আসুন। আসুন আসুন, ভেতরে আসুন, প্লিজ প্লিজ। আসলে ব্যাপারটা কি, কার্ড খেলে আমি কিছু টাকা জিতেছি, তাই সবাই মিলে একটু উদযাপন করব। এখানে অনেক টাকা আছে, অনেক খাওয়া দাওয়া হবে, ড্রিঙ্ক করব।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, চলেন।
এই যে দেখুন দেখুন, আরে বসুন বসুন।
ওকে, ঠিক আছে, চলেন, বসি বসি।
আসলে আজকে আমরা হয়েছি।
এই এই, বাচ্চাটাকে ধরেন, বাচ্চাটাকে ধরেন, আটকান ওকে, আটকান, আটকান।
কি হলো? এই ছেলেটাকে ধরো, এই ধরো ছেলেটাকে,
এই,
এই বাচ্চা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি মজা।
আমাকে ছেড়ে দাও,
সোয়াংশ,
ছাড়ো,
মেরো না, আমার বাবাকে মেরো না, ছেড়ে দাও আমাকে। বাবা,
থামো বলছি, প্লিজ থামো, এটা করো না, প্লিজ থামো। আসলে পুরোটাই একটা ভুল বোঝাবুঝি। চ্যাং হো, টাকার জন্য নিজের ছেলেকে এভাবে পাঠালেন, হ্যাঁ এটা ঠিক করেননি। আচ্ছা ঠিক আছে, ছেলেটাকে এটা দিয়ে কিছু একটা কিনে দিয়েন। কি বলবো আর, চলুন ভেতরে চলুন।
তোমার ঘটনাটা কি? টাকা পাওনি, মার খেয়েছো, তারপরে তুমি হাসছো। ব্যথা করছে?
টাকা পাওয়ার চাইতেও চমৎকার একটা ঘটনা ঘটেছে,
সেটা কি?
তাই না সোয়াংশ?
একটু খুলে বলো তো।
ওরা যখন আমাকে মারছিল, বলো তখন তুমি কি বলছিলে? বলো না। বলছিল আমার বাবাকে আর মেরো না তোমরা।
সুয়াংশু, আমাকে সত্যি কথাটা বলো তো, তুমি ওই লোকগুলোকে কি বলেছিলে? হ্যাঁ, আমাকে সত্যি কথাটা বলো, কি বলেছিলে?
আমার আঙ্কেল।
এটা কি তুমি তখন বলেছিলে আমার বাবাকে আর মেরো না তোমরা, তাই না? আমি সত্যি বলছি।
আমি জানি, আমি জানি তো।
ও বলেছিল। আসলেই।
মা, মা,
কি হয়েছে সোনা?
ড্রায়ারে হাত পুড়ে গেছে।
কি বেবি, আমিও তোমাকে মিস করছি। তোমার বোনকে পেলে আমি প্লেনে করে তোমার কাছে চলে আসব, ঠিক আছে? কি, তুমি কোনো বোন চাও না? ও প্লিজ কান্নাকাটি করো না, আর কাঁদে না বাবু। ঠিক আছে, ও আমাদের সাথে থাকবে না, কথা দিচ্ছি। এবার একটা চুমু দাও। তোমার ভাইয়ের মন খারাপ, ওকে একটু সান্ত্বনা দিচ্ছিলাম।
যদি তোমার সাথে না থাকি তাহলে নিয়ে যাচ্ছ কেন?
আমেরিকাতে অনেক বোর্ডিং স্কুল আছে, অবশ্য তুমি চাইলে বাসাতেও থাকতে পারো। সেজন্য আমাকে একটু সময় দিতে হবে, ঠিক আছে?
ইয়ে!
সাবধানে।
ও ইয়ে! হেই!
এই, তুমি কি একটা নেবে?
হেই!
অবশ্যই নেব।
ও!
এই, আমার জন্য একটা রাখো।
হেই! ও ও!
ট্রাক ভিজে গেছে।
তাই এখানে এসো, ভেতরে চলে এসো।
হ্যাঁ এসো,
হুম।
ভেতরটা গরম আছে। তুমি কি খুশি এখন?
হ্যাঁ।
খাবার রেডি,
হ্যাঁ হ্যাঁ, এখন খেয়ে নেওয়া উচিত।
বসে পড়ো।
হুম।
চলো ট্রাকে গিয়ে উঠি,
না, আমরা এখানেই খাবো।
কি করছো তুমি? হ্যাঁ,
বরফ পড়ছে তো।
বরফ তো ভালো।
তোমার ঠান্ডা লাগবে।
ঠিক আছে বসো।
না, লাগছে না।
কি খিদে পেয়েছে? একটা ক্যান্ডি নাও, আজকে যত খুশি ক্যান্ডি খাও। হয়ে যাওয়ার কথা তো।
হয়ে গেছে।
আজকে আমি একটা স্পেশাল জিনিস দিয়েছি এই রাইস বোলের ভিতরে, দুজনকেই সেটা পেতে হবে।
কি সেটা?
দেখি পারো কিনা, দুজনকেই খেয়াল রাখতে হবে। যে পাবে তার কপাল খুলে যাবে। অবশ্য না পেলেও মন খারাপ করো না। কেমন লাগছে? ভালো?
হ্যাঁ, ভালো।
ভালোই তো। ও, আমি পেয়েছি।
আমিও।
তাই নাকি?
হ্যাঁ, একটা বাটন।
মুখ পুড়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা তিনজন মিলে একটা টোস্ট করলে কেমন হয়?
শিওর.
সুয়াংশু, তুমি কিছু একটা বলো।
আমাদের তিনজনের ফ্যামিলির জন্য happy new year. Cheers.
Cheers.
Happy new year.
Happy new year.
এত টাকা একসঙ্গে কি করবেন?
নতুন বছর, সেজন্যই টাকাটা দরকার, না হলে এত কম দামে বিক্রি করতাম না।
আচ্ছা, আরেকবার দেখে নিই।
একবার তো দেখেছেন আপনি, বেশি দিন চালাইনি আমি, এখনো নতুনই আছে।
এই গাড়ি আমি বিক্রি করতে দেব না। আমার গাড়ি কেউ ধরবে না।
আমি এটা বিক্রি করে দিয়েছি।
না, এটাতে করে আমি স্কুলে যাব।
সরে এসো। এটা এখন আমাদের না, প্লিজ সরে এসো, ওনাকে যেতে দাও।
সুয়াংশু।
ঠিক আছে, চলে এসো, আমরা নতুন গাড়ি কিনব।
আমরা তো কয়েক মাস ধরে বেতন পাচ্ছি না।
আমরা কয়েক মাসের বেতন পাইনি, বোঝার চেষ্টা করেন।
আমি জানি নতুন বছরে তোমাদের অনেক টাকা দরকার, আমি বুঝতে পারছি, তবে এরকম করলে তো টাকা পাওয়া যাবে না।
ডিরেক্টর শিয়া, ফ্যাক্টরিতে আমরা কাজ বন্ধ করিনি, তার মানে ইনকাম হয়েছে, তাহলে বেতন দিচ্ছেন না কেন?
তাহলে আপনি বেতন দিচ্ছেন না কেন আমাদের? বলুন, বলুন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সমস্যাটা কি বলেন, বলেন আমাদের।
সব হিসেব এখানে, পুরো টাকাটাই পাওনা আছে, কেউ দিচ্ছে না, তাহলে আমি বা কি করব?
আমাদের পরিবার নিয়ে নতুন বছর পালন করব
নতুন বছর তো চলে
অ্যাকাউন্টেন্ট,
কিভাবে সেটা আপনি আমাদের বলে দিন,
এসেছে।
কি অবস্থা?
আপনি আমাদের বলে দিন সেটা।
কোনো উপায় হলো?
ডিরেক্টর, আমি সবাইকেই চেষ্টা করলাম, কিন্তু কেউ ফোন ধরছে না।
চেন চিয়াং হো,
হুম।
ডিরেক্টর শিয়া, আমাদের এখন বেতন প্রয়োজন, বোনাস দেওয়ার কোনো দরকার নেই, আমাদের বেতনটা আমাদের দিয়ে দিন।
ও ঠিক কথাই বলেছে, আমাদেরকে বেতনটা আগে দিয়ে দিন।
আমরা অনেক পরিশ্রম করেছি, টাকাটা আমাদের খুব প্রয়োজন।
আমরা পরিবার পরিজন নিয়ে নতুন বছর পালন করতে চাই,
হ্যাঁ, আমাদের বেতনটা আমাদের দিয়ে দিন।
টাকা ছাড়া নতুন বছর উদযাপন করতে পারবো না।
এভাবে আমাদের ঝুলিয়ে রাখবেন না। আমাদের পাওনা টাকা
বেতন দিলেই
তাড়াতাড়ি
আমাদের বুঝিয়ে
হবে, বোনাস দেওয়ার
আমাদের টাকাটা
দিন।
দরকার নেই, বোনাস দেওয়ার
ব্যবস্থা করে দিন।
আপনি কোথায় থেকে টাকা আনবেন সেটা আপনার বিষয়।
দরকার নেই।
আমার কিচ্ছু করার নেই।
Mister Xia,
Chen Chiang হো,
mister Xia,
Chen Chiang হো,
হ্যাঁ, চ্যাং হো।
সরো।
mister Xia.
নতুন বছর আসছে, আপনি ওদের নিয়ে এখানে কেন এলেন? মিস্টার শিয়া, এই নিন আপনার পেমেন্ট। কি? হ্যাঁ, জ্যাং,
আমি আসছি, আসছি, সরো, যেতে দাও, যেতে দাও, আসছি। দেখি দেখি, সরো, জায়গা দাও। Thank you, thank you. Director, এখানে তো অনেক টাকা সবার হয়ে যাবে।
ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।
চেন চ্যাং হো, চেন চ্যাং হো, চেন চ্যাং হো।
মা, কাউকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, বাঁচলাম। তবে দোকানগুলো তো শেষ। এই এই, কি হয়েছে?
ও
দোকানে কি জিনিস নেই কোনো? বলছো না কেন? দোকানে কি কিছু নেই? কিন্তু চিয়াগো তো বলছিল পাওনাদাররা ঘিরে ধরেছে।
হ্যাঁ আছে। শুনলাম জিনসুয়ে চাচা তাদেরকে ওনার বাসায় নিয়ে গেছে।
বাসায় নিয়ে গেছে
সবাইকে। বিশ্বাস হয় তোমার?
সবাইকে? তাহলে দেয়াল বেয়ে উঠছো কেন তুমি?
অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, দরজা দিয়ে আসি।
এই এই এই, আহ! ব্যথা পেয়েছো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
তোমার বাবার মাথা খারাপ হয়ে গেছে।
তাহলে বাবা বলে ডাকবো?
বলুন আমাদের, আমরা আপনার পরিবার সম্পর্কে আরো অনেক কিছু জানতে চাই।
তারপর আমার দাদা সেই লোহার পোলটা নিয়ে জাপানি সৈন্যটার পেটের মধ্যে ঢুকিয়ে দিল। বাস, সৈন্যটা ওখানেই কুপোকাত।
দারুণ।
দাদার বাস্কেটে ছিল দুটো গ্রেনেড আর একটা চাপাতি।
তাই নাকি?
ঘটনা সত্যি মনে হচ্ছে। আপনারা গ্রেনেডও বিক্রি করতেন?
আমরা দুনিয়ার সবকিছুই বিক্রি করি।
হ্যাঁ, গল্পটা বেশ ভালোই, দারুণ।
ভাই ইউজু, শেষমেশ তোমরা এসেছো।
ফোনে তুমি আমাকে বলনি কেন?
আমি সময় পাইনি, ওনাদের সার্ভ করা নিয়েই তো ব্যস্ত আছি।
এসো।
এই
চলে এসেছে।
এসো
এসো এসো এসো একসঙ্গে আসো,
এসো না, বসো আমাদের সাথে। লো ইউজু, তুমিও এসো।
টাকা পেয়েছো?
এসো এসো এসো।
আরে এসো এসো,
পরে হবে, একসঙ্গে খাই। এসো এসো, এসো
ওয়াইন নিয়ে এসেছি আপনাদের সবার জন্য।
এই
চিয়ার্স।
চিয়ার্স।
আসুন, আস্তে, একটু আস্তে আসুন, অনেক বেশি ড্রিঙ্ক করেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ, ধন্যবাদ।
আস্তে, হ্যাঁ আস্তে।
আসি। ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
আসার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনি ঠিক আছেন?
ঠিক আছে, ঠিক আছে।
সাবধানে। Good bye, good bye, good bye. ঠিক আছেন ডিরেক্টরও?
হ্যাঁ, আমি ঠিক আছি। চিমাও, আমি আশাই করিনি তুমি টাকাগুলো নিয়ে আসবে। আর তোমার চাচার মুরগি আর লিকার দুটোই ভালো, অনেক ভালো।
তাহলে আবার আসবেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি এত কিছু আশাই করিনি। শোনো, আমার ফ্যাক্টরির পেমেন্টটা পেয়ে গেলে তোমার চাচার সব চিকেন কিনে নেব, ফ্যাক্টরি সবার জন্য কিনবো।
চাচার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
এটা কথা দিলাম।
হ্যাঁ
ঠিক আছে, পরে আবার দেখা হবে।
আচ্ছা,
চিমাও,
হ্যাঁ
তুমি আসলেই মানুষটা খুব ভালো, অনেক ভালো। ভাই।
লিখতে থাকো।
সবাই চলে গেছে, সেই সাথে টাকাও চলে গেছে।
তা গেছে।
এবারে তোমার প্ল্যানটা একটু শুনি।
ভাবছি ব্যাংক থেকে কিছু লোন নিয়ে আমি তারপর শুরু করব।
আমাদের 4টা ডিম পাড়া মুরগি আছে আর পুরনো লিকারের 6টা জার।
কত দাম? আমাদের বললে আমরা নেব।
তোমরা অনেক বুদ্ধিমান, তাহলে এসো আমরা কথা বলি,
বাবা, এটা কি হচ্ছে?
চাচা ঠিক বলেছেন।
হ্যাঁ এসো কথা বলি।
আলোচনা করব।
হ্যাঁ আলোচনা, তুমি বলো, আমরা শুনছি।
কয়েকদিন আগে সরকার থেকে আমাকে ডেকেছিল, বলেছিল আমাদের চিকেন ফ্যাক্টরি ওরা ভেঙে ফেলে দিয়ে সেখানে একটা শপিং মল বানাবে।
Shopping mall?
ওরা আমাকে একবারে কিছু টাকা দিয়ে দেবে, আর নয়তো কয়েকটা স্টল দেবে।
বাবা, এই কথাটা তো আগে বলনি।
কতগুলো স্টল দিতে চেয়েছে?
তুমি আসলে এই কথাটা গোপন রেখেছিলে। তুমি শুধু বলতে যে আমরা কতটা গরিব।
এই চিকেন ফ্যাক্টরি দিয়ে আমি তোমাদের ব্যবসায় পার্টনার হতে চাই, ঠিক আছে?
বাবু, তাড়াহুড়ো করো না, এখানেই আরো কিছুদিন থাকো তুমি।
ইস, ও মনে হয় কোথাও পালিয়ে যাচ্ছে। তুমি কি ওকে এর চাইতে ভালো কিছু বলতে পারো না?
তাই যেখানে প্রয়োজন সেখানে আমাদের ইনভেস্ট করতে হবে।
কিন্তু এটা
আমার মনে হয় ইনভেস্ট করা উচিত হার্ডওয়্যারে।
কিন্তু হার্ডওয়্যারের প্রয়োজন তো কম। এবারে আমার কথাটা একটু শোনো, জিনিসটা মার্কেটে চলে আসলেই মানুষজন জেনে যাবে, তারপর কিছুই লাগবে না আর, এটাতেই ব্যবসা হবে, দেখে নি।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。